I just love you. Period. अच्छा चलता हूँ, दुआओं में याद रखना, मेरे जिक्र का जुबां पे स्वाद रखना, दिल की संदूकों में मेरे अच्छे काम रखना, चिट्ठी तारों में भी मेरा तू सलाम रखना, अंधेरा तेरा मैंने ले लिया तेरा उजला सितारा तेरे नाम किया। আমায় মনে রেখো, আমায় মনে রেখো, তোমরা মনে রেখো বন্ধুরা, আমায় মনে রেখো, তোমরা মনে রেখো, তোমরা মনে রেখো বন্ধুরা, আমায় মনে রেখো, তোমরা মনে রেখো, তোমরা মনে রেখো বন্ধুরা, আমায় মনে রেখো, তোমরা মনে রেখো, তোমরা মনে রেখো বন্ধুরা, আমায় মনে রেখো, তোমরা মনে রেখো, মনে রেখো বন্ধুরা। Thank you very much. Thank you Jagaddal.
Thank you, thank you very much Jagaddal. খুব ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, নিজের পরিবারের সাথে, বন্ধু বান্ধব, আত্মীয়, প্রতিবেশী সকলকে নিয়ে খুব ভালো থাকবেন এবং ভালো রাখবেন। আশা করি এই সন্ধ্যেটা আপনাদের যদি ভালো লাগে সবাইকে বলবেন এই সন্ধ্যের কথা, ভালো লাগার কথা। আজকে এই সন্ধ্যায় আপনাদের সকলের মাঝে উপস্থিত হয়ে যদি আপনাদের সকলের কাছে আমি একটা জিনিস চাইবো, সবাই দেবেন কি? এখানে উপস্থিত যারা যারা আছেন, ছোট থেকে বড় সবাই, যদি আমার আপনার মনে আমার প্রতি এইটুকুও জায়গা থাকে, তাহলে প্লিজ সবাই মিলে একবার মন থেকে, অন্তর থেকে, ছোটরা বড়রা সবাই প্লিজ একবার হাত তুলে আশীর্বাদ করুন, যেন জীবনে আরো বড় হতে পারি, না আরো নাম করতে পারি। Thank you Jagaddal, thank you. খুব ভালো থাকবেন। গুড নাইট, শবাকের, শুভরাত্রি। God bless you, bye bye, good night.